আমি যেটা জানতে চাচ্ছি সেটা হচ্ছে যে কোটা বা এই মুক্তিযুদ্ধের কোটা Sheikh Hasina র কোনো পলিটিক্যাল এজেন্ডাতে ছিল না। দুই হাজার আঠারো সালে এই কোটা ব্যবস্থা বাতিলের পর তিনি দুটো নির্বাচন, আমি এটাকে কি বলবো আমি জানি না, দুটো নির্বাচনের পরেও তিনি ক্ষমতায় আছেন। তো তো এই কোটার ব্যাপারটা আসলে সামনে নিয়ে আসা, এইটাকে এত বড় করা এবং যে বিষয়গুলি হচ্ছে সবচেয়ে ভয়ঙ্কর, মানুষের সবচেয়ে বেশি সেন্টিমেন্টে লাগবে, সবচেয়ে খারাপভাবে যদি এটা ডিল করার একটা প্রতিযোগিতা হয়, সেই প্রতিযোগিতায় যেন সরকার এটিতে নামলো, এটির কারণ কি বলে আপনি মনে করেন? আপনার আমি একটু বিশ্লেষণ শুনতে চাইবো যে মানে এটা তো কোনো মানে আমি এটা আন্তর্জাতিক গণমাধ্যমে কাজ করেও আমি এটা বলতে চাইতেছি, this is total madness. কিন্তু আমার একটু জানতে ইচ্ছা করতেছে যে এই ম্যাডনেসটা কি স্বার্থ সরকারের বয়ে নিয়ে আনলো বা সরকারের কি উপকার করলো, মোটিভটা কি স্যার?
মোটিভটা হচ্ছে স্বৈরতন্ত্রের চরিত্র। মোটিভটা হচ্ছে যে এক ধরনের অ্যারোগেন্স যখন তৈরি হয়, ক্ষমতার যখন দম্ভ তৈরি হয়। আপনি বললেন না, আপনিও একটু সেন্সার করে কথা বললেন, খালি দুটো নির্বাচন হয়ে গেছে। দুটো নির্বাচন হয়েছে মানে দুটো নির্বাচন হয়েছে কি? আসুন সরাসরি বলি, দুটো সাজানো নির্বাচন হয়েছে, ফ্রডুলেন্ট ইলেকশন, তিনটা ফ্রডুলেন্ট ইলেকশন। এটা কল্ড স্পেড স্পেড। আপনি আপনিও যদি না বলতে পারেন, আপনি চিন্তা করুন বাংলাদেশের সাংবাদিকরা কিভাবে বলবে। প্রশ্নটা হচ্ছে আপনি যে বললেন যে কেন করেছে, এগুলো হচ্ছে এক ধরনের স্বৈরতান্ত্রিক মানসিকতা। আপনি যখন মনে করতে পারবেন যে আসলে আপনি যা কিছু বলতে পারেন তার কোনো রকম রিয়াকশন হবে না, রেসপন্স হবে না, হলে আপনি আপনার যেই শক্তি আছে সেই শক্তি দিয়ে মোকাবিলা করতে পারবেন। এবং শক্তি দিয়ে মোকাবিলা কি এটার ক্ষেত্রে করা হয়েছে? দুই হাজার আঠারো সালে করা হয়নি? কিংবা ধরুন পরবর্তী সময়ে যে সমস্ত ক্ষেত্রে কোন রকম ভিন্ন মত রাজপথে এসছে, মোকাবেলা করা হয়নি? করা হয়েছে। তাহলে যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে যে যখন একটা শাসন কাঠামোর মধ্যে এক ধরনের পার্সোনালিস্টিক অটোক্রেসি তৈরি, আপনি সবকিছুকে আপনার জন্য চ্যালেঞ্জ মনে করবেন এবং আপনি মনে করবেন যে আপনি যে কোনো কিছু বলতে পারেন এবং বললে তার কোনো কোনো রকম রিয়াকশন, রেসপন্স, রিপারকেশন হবে না, তার দায়িত্ব আপনাকে নিতে হবে না, তাই না? তো এখন এই যে দায়িত্ব নিতে হচ্ছে তার কারণটা কি? অ্যাকাউন্টেবিলিটির কোনো মেকানিজম তো নাই আপনার। আপনি যে প্রশ্নটা করেছেন প্রধানমন্ত্রীকে দায়িত্ব নিতে হবে কিনা, তাই না, দায়ী করবেন কিনা সেই প্রশ্ন আমাকে করেনি, সবাইকে করেছেন।
হুম
হ্যাঁ, প্রশ্ন হচ্ছে আপনি আমাকে বলুন যে বাংলাদেশে গত এক দশকে যে কোনো রকম সাফল্যের কৃতিত্ব কাকে দেন আপনি? তাহলে অন্য দায়িত্ব তো নিতে হবে, তাই না? আপনি উল্লেখ করেছেন ওবায়দুল কাদের কথা, আপনি আমার লেখাটার কথা বলে এই লেখাটা বৃহস্পতিবার সকালে ছাপা হয়েছে, তখন পর্যন্ত যতটুকু আমি উদ্বিগ্ন ছিলাম তার সবটা আমি প্রকাশ করিনি, কারণ কেউ কেউ মনে করবেন যে আমি উত্তেজনা সৃষ্টির চেষ্টা করেছি।
হুম হুম হুম
কিন্তু দেখুন তার চেয়ে ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হয়েছে, তাই না? তার কারণটা কি?
স্যার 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 একটা সেকেন্ড আর কি স্যার, দর্শকরা একটু বলছেন যে স্যার আপনার একটু কথা শুনতে একটু কম শোনা যাচ্ছে, স্যার একটু জোরে বলবেন কিনা স্যার?
কারণটা হচ্ছে আপনি যখন আচ্ছা ঠিক আছে, আমি আসলে খুব চিৎকার করে কথা বলে অভ্যস্ত নই, যদিও আমার চাপ খুব জোরে কথা বলতে হয়।
আচ্ছা জি জি জি
তো যাই হোক, আমার কথাটা হচ্ছে যে একটা সরকার যার নৈতিক বৈধতা, এমনকি প্রশ্নবিদ্ধ আপনি বলতে পারবেন না, এর নৈতিক বৈধতা থাকতে পারে না। দুই হাজার চব্বিশ সালের নির্বাচনের কারণে পারে না, আঠারো নির্বাচনের কারণে পারে না, চোদ্দের নির্বাচনের কারণে পারে না। কোনো অ্যাকাউন্টেবিলিটি মেকানিজম নাই। আপনি ভার্টিক্যাল বলেন, হরাইজন্টাল বলেন, নির্বাচনী ব্যবস্থা ধ্বংস করে দেওয়া হয়েছে, প্রতিষ্ঠান ধ্বংস করে দেওয়া হয়েছে, তাই তো? কারণ কি? কারণ সমস্ত কিছু এক ব্যক্তির কাছে ক্ষমতায় নিয়ে যাওয়া হয়েছে। আজকে বাংলাদেশে এমন পরিস্থিতি হয়েছে, আপনি জানেন আমি জানি, যে পারিবারিক কলহের জন্য কেউ কেউ ফেস্টুন নিয়ে রাস্তায় দাঁড়িয়ে প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ চান, কারণ তারা বুঝতে পারেন যে আর কোনো প্রতিষ্ঠান নাই এই দেশে। তাহলে এইরকম একটা পরিস্থিতির পরে আপনি যে জিজ্ঞাসা করছেন যে প্রধানমন্ত্রী কেন এইভাবে কথা বলে, ওবায়দুল কাদের কেন এইভাবে কথা বলে, আমি আমার লেখাটা ওবায়দুল কাদের দুটো উদ্ধৃতি ব্যবহার করেছিলাম, যেটা আপনিও ব্যবহার করেছেন।
রাইট রাইট।
কারণটা কি জানেন? আপনি বলুন যে অস্তিত্বের সংকট, পঁচাত্তর বছরের একটি সংগঠন যার গ্রাসরুট অর্গানাইজেশন আছে, তাকে কেনই একটা ছোট কোটা মানে সংস্কারের আন্দোলনকে কেন মনে হবে তার অস্তিত্বের চ্যালেঞ্জ? কেন মনে হবে? তাহলে কোথায় গিয়েছে এই দল? গত পনেরো বছর ধরে ক্ষমতায় আছে, চোদ্দ বছর ধরে ক্ষমতায় আছে, তাহলে সংকটটা কোথায়? সংকটটা হচ্ছে এই জায়গায় যে দলের অস্তিত্ব বিলীন হয়ে গেছে, ব্যক্তি, দল আর সরকার, রাষ্ট্র সব একাকার করে ফেলা হয়েছে, তাই না? আপনি যে বলছিলেন, সরব ভাই বললেন যে তিন দিন, না তিন দিন না সরব ভাই, পনেরো দিন, পনেরো দিন ধরে শিক্ষার্থীরা পয়লা জুলাই থেকে পনেরো ষোলো তারিখ পর্যন্ত তারা একাধিকবার সমাবেশ করে।
হুম।
আমি আপনাকে বলি, এটা আপনারা জানেন, বাংলাদেশে যারা আছেন তারা জানেন, বাংলাদেশের বাইরে যারা আছেন তারা তারা রাষ্ট্রপতির বাড়ির দরজায় গিয়ে দাঁড়িয়েছিল, মিলিটারি সেক্রেটারি এসে নিয়েছে। রাষ্ট্রপতি কি তাদের ডেকে কথা বলতে পারতেন? পারতেন, করেননি তিনি। প্রধানমন্ত্রী দপ্তরে যেতে চেয়েছে, শিক্ষা মন্ত্রণালয় সেখানে যেতে চেয়েছে। আমাকে আমাকে বলুন যে এদের সাথে কথা বললে কি কি ক্ষতিটা হতো সরকারের?
এবং ক্ষতি যে হতো না, এবং ক্ষতি যে হতো না এর প্রমাণ তো সরকার নিজেই তো এখন দুজন মন্ত্রীকে দায়িত্ব দিয়েছে তাদের সঙ্গে কথা বলার জন্য।
কারণটা কি যে এখন দেখুন, এইখানে খালি তিনটা কথা বলি আমি। এক নম্বর কথা হচ্ছে যে এতদিন ধরে যে কথাগুলো সরকারের উচ্চ পর্যায় থেকে বলা হয়েছে, এমনকি প্রধানমন্ত্রী নিজে বলেছেন যে আদালতের বিষয়ে আমরা কথা বলতে পারি না, বাংলাদেশের ইতিহাসটা বলে না।
হুম
বাংলাদেশের পার্লামেন্ট একটা আদালতে বিচারাধীন বিষয় নিয়ে আইন প্রণয়ন করেছে।
হুম হুম হুম
আইন এক্সিকিউটিভ ব্রাঞ্চের ইনিশিয়েটিভ না থাকলে লেজিসলেটিভ বডি এটা করতে পারে না, কারণ আইন তো আসলে বিরোধী দল উপস্থাপন করে না, বিরোধী করে সরকার, তাহলে আইন সংশোধন হয়েছে, আদালতে বিচারাধীন বিষয়ে সংশোধন হয়েছে। বাংলাদেশে আদালতে বিচারাধীন অবস্থায় একটি মামলার ব্যাপারে যেহেতু প্রধান বিচারপতি বিচারপতি নিয়োগ করছেন না, সেহেতু মন্ত্রীদের নেতৃত্বে ঢাকায় লাঠি মিছিল হয়েছে, সেগুলি তো হয়েছে, এই আওয়ামী লীগের সময় হয়েছে, এমন তো না যে বিএনপি কিংবা অন্য কোন জাতীয় পার্টির সময় হয়েছে।
না।
এটা হচ্ছে এক নম্বর বিষয়। দুই নম্বর বিষয়টা কি জানেন? সেটা হচ্ছে যে এতদিন ধরে যে আপনারা বললেন যে এটা নিয়ে আলোচনা করা যাবে না, আজকে যখন, আজকে বা গতকাল, আজকে যখন আইনমন্ত্রী বলছেন যে প্রধানমন্ত্রীর নির্দেশে তিনি এখন আলোচনা করতে চান, আপনি কার সাথে আলোচনা করতে চান? এতদিন আমাদেরকে বলা হয়েছে সাবজুডিস হবে, তাহলে আইনমন্ত্রী সাবজুডিস করছেন, তাহলে স্বীকার করুন যে আসলে আপনাদের পরিস্থিতি যেটা হয়েছে। কিন্তু মূল কথাটা কি জানেন খালেদ? মূল কথাটা এইখানে নয় যে কোটা সংস্কারের প্রশ্নটা এইভাবে ডিল করার কারণটা বোঝার চেষ্টা করুন। আমি যেটা বুঝতে পারি সেটা হচ্ছে যে যখনই একটা আনঅ্যাকাউন্টেবল সরকার থাকবে, যার মোরাল লেজিটিমেসি থাকবে না, যে শক্তির উপর নির্ভর করবে, যে কারো কথা শোনার প্রয়োজন বোধ করবে না, যার সাধারণ সম্পাদক আইন ভঙ্গ করে হুমকি দিতে পারবে এবং সেইটা নিয়ে কোন রকম ব্যবস্থা হবে না, এই যে পরিস্থিতি তৈরি হয়েছে, আমাকে বলুন যে এই দায় দায়িত্ব কেন ওবায়দুল কাদেরকে আপনি দেবেন?
হুম হুম হুম
আইনগতভাবে আপনি প্রশ্নটা তুলুন, সেটাই হচ্ছে সমস্যা। বুঝতে পেরেছেন? সমস্যার গোড়ায় তাকানো আমাদের দরকার।
স্যার স্যার আপনি যা বলেছেন আমার ধারণা যে শুনতে একটু সাউন্ড কম শোনা গেল, সবাই এটি পানির মতো বুঝেছে, কিন্তু আমরা একটু শরাফ ভাইকে একটু জানতে চাই। জনাব শরাফ আহমেদ, আমি সরাসরি প্রশ্নে চলে আসি। আমরা খুব ছোট করে যদি জানতে চাই যে একটি আন্দোলনকে কেন্দ্র করে, এবং যে আন্দোলনটি শিক্ষার্থীদের আন্দোলন, যে আন্দোলনের মধ্যে শিক্ষার্থীরা কিছু দাবি দাওয়া করছে, সেই আন্দোলনকে কেন্দ্র করে ছত্রিশ জন মানুষের মৃত্যু, জানমালের ক্ষয়ক্ষতির কথা আমরা জানি না, অন্তত ছত্রিশ জন মরার কথা, মারা যাওয়ার কথা আমরা নিশ্চিত করতে পেরেছি। আহ এর জন্য আপনি আওয়ামী লীগের সভানেত্রীকে দায়ী মনে করেন কিনা, বর্তমানে যিনি প্রধানমন্ত্রী আছেন Sheikh Hasina?
না, আমি আওয়ামী লীগ সভানেত্রীকে এভাবে দায়ী করতে চাই না। বিষয় যেটা হলো সেটা হলো এটা খুব যৌক্তিক একটা দাবি, এবং এই দাবিটি দু হাজার আঠারো সালের যে রায় হয়েছিল সেটাতে আপিল করার পর এটা আবার সরকারের আপিল বিভাগ এটা পুনর্বিবেচনা করার জন্য সুপ্রিম কোর্টকে ইয়ে করেছিল, আপিল করেছিলেন তারা, যেন এটা পুনর্বিবেচনা করা হয়। এর মধ্যে যখন আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে দেখলাম যে কোটাধারী ছাত্ররা আন্দোলনটা করছেন, আমি এই আন্দোলনটা অত্যন্ত যৌক্তিক মনে করি এবং তারা যারা এটা বলছে এটা সঠিক বলে আমি মনে করি। কিন্তু সেক্ষেত্রে তিন দিন আন্দোলন হওয়ার পরও সরকার পক্ষের ব্যর্থতা হলো, তারা এই জিনিসটা আমলে নিতে চায় নাই।
আমলে নিতে চাই নাই, সেক্ষেত্রে আমি বলবো দীর্ঘদিন সরকার ক্ষমতায় থাকার কারণে সরকারের সাথে আমার মনে হয় জনগণের এবং সাধারণ মানুষের চাওয়া পাওয়ার কোথাও একটা ফাঁক রয়ে গেছে এবং তারা অনুধাবন করতে পারেনি এই ধরনের একটি ছোট আন্দোলন পরে ময়ূরী হয়ে দাঁড়াতে পারে। এবং ঠিক আশেপাশে আমরা দেখেছি তিন দিন আন্দোলনটা খুব সাধারণভাবে হয়েছে, তারা মিছিল মিটিং মিছিল মিটিং করেছে এবং সে সময় সরকারের উচিত ছিল যে তাদের সাথে বসা এবং আলোচনা করা, যে কথা এখন তারা বলতেছে, কিন্তু বিষয়টি তাদের আয়ত্তের বাইরে চলে গেছে। তবে এর পিছনে আরেকটা জিনিস বলবো, বুধবার রাত পর্যন্ত আন্দোলনটা
কিন্তু কিন্তু আপনি প্রধানমন্ত্রীকে, সরব ভাই সরব ভাই আপনি প্রধানমন্ত্রীকে দায় থেকে দূরে রাখতে চান কেন? আপনার কাছে কি মনে হয় আমরা মঙ্গলবার দিন ছাত্রদের উপরে যে আক্রমণ দেখেছি, ছাত্র লীগের নাম ধরে বা ছাত্র লীগ যেরকম হেলমেট পরে লাঠি হাতে নিয়ে তাদেরকে যেরকম পিটিয়েছে, পুলিশ যেমন বাধা দিয়েছে, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে এত কাছাকাছি থেকে গুলি করেছে, সেগুলি আপনি মনে করেন না যে সরকার প্রধানের দায় আছে? আপনি কি মনে করেন না যে সরকার প্রধান স্পেসিফিকলি তাদেরকে গালাগাল করেছেন, তাদেরকে ডিমিন করে কথা বলেছেন,
তাদেরকে গালাগালি করা নাই, যেটা হয়েছে উনি যেটা বলেছিলেন ওনার বক্তব্যে সাংবাদিক সম্মেলনে যে মুক্তিযোদ্ধাদের নাতিপুতিদের চাকরি হবে না তো কি রাজাকারের নাতিপুতির চাকরি হবে, এই কথাটি তিনি বলেছেন। আর আমি স্পেসিফিক কোনো কিছু প্রমাণ সহ ছাড়া আমি উনাকে সরাসরি দায়ী করতে পারি না। এখানে আপনি দায়ী করতে পারেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে দায়ী করতে পারেন, পুলিশ কমিশনারকে দায়ী করতে পারেন, কিন্তু আমি কোনো প্রমাণ ছাড়া সরাসরি উনাকে আমি দায়ী করতে পারি না। সেটা আপনি সাংবাদিক হিসাবে এটা আপনারও জানা উচিত।
সেই জন্য আপনি দায়ী করতে পারছেন না? আচ্ছা ঠিক আছে, আপনি কি ক্ষমতাসীন দলের সাধারণ সম্পাদককে দায়ী করবেন, যিনি আসলে যিনি আসলে বলেছিলেন যে আমরাও আসলে যথোপযুক্ত জবাব দিব, ওয়ার্ডে ওয়ার্ডে প্রস্তুত থাকতে বলেছিলেন, বলেছিলেন যে বলেছিলেন যে অস্তিত্বের সংকট, সেজন্য আমরা এটার মধ্যে জবাব দিব।
আমি মনে করি তার আমি মনে করি তার এই জবাব দেওয়ার ভাষাটা ভুল হয়েছে। উনি আলোচনা যেতে পারতেন, উনি দীর্ঘদিন ছাত্র রাজনীতি করেছেন, উনি ছাত্র ডাকসুর ডাকসুর ইয়ে ছিলেন, সভাপতি ছিলেন, উনি বলতে পারতেন, উনার বোঝা উচিত ছিল যে ছেলেদের সাথে আমাদের কিভাবে যাওয়া উচিত। তা না করে প্রতিপক্ষ হিসেবে ছাত্রলীগকে নামিয়ে দেওয়া তাদের মোটেও উচিত হয় নাই।
আমি এই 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 পর্যায়ে এটি আমি শেষ প্রশ্ন করতে চাই। আপনি বলছেন যে এটি একটি যৌক্তিক দাবি ছিল, এটা নিয়ে এখন যেগুলি সরকার বলছে সেগুলি তার বলা উচিত ছিল, কিন্তু আমরা সরকারের প্রধানকে সংবাদ সম্মেলনে, মানে চীন সফর পরবর্তী সংবাদ সম্মেলনে এবং জাতির উদ্দেশ্যে ভাষণে আমরা কিন্তু এগুলি অ্যাড্রেস করতে দেখি নাই। আপনি এটাকে আপনি আসলে দায় দিবেন না, মানে আপনি বলবেন না যে এটা তার মানে তার জাজমেন্টের ভুল অথবা তিনি এটি ইচ্ছা করে করেছেন আজকের যা কিছু?
ইচ্ছা করে করে ভুল বলবো না, জাজমেন্টের ভুল হতে পারে, বা উনি যেটাকে বলেছিলেন যে রাজাকারদের নাতিপুতিকে চাকরি দেবো, এই কথাটাকে বিভ্রান্তিকর ভাবে ছড়ানো হচ্ছে এবং অন্যভাবে বলা হচ্ছে।
আপনি হাইন্ডসাইট সরব ভাই, আপনি কি হাইন্ডসাইট সরব ভাই আপনি কি এই কথাটা বলাটা ঠিক হয়েছে বলে আপনি মনে করেন?
আমি সেটা বলি
মানে মুক্তিযোদ্ধাদের নাতিদের চাকরি দিব না তো কি সাধারণ মানুষকে চাকরি দিব, এইটা একটা কথা হইতে পারে, কিন্তু রাজাকারের কথা কোত্থেকে আসলো এখানে? এবং এটা কিন্তু প্রথমবার না, এটা কিন্তু প্রথমবার না।
ব্যাপারটা
মতিয়া চৌধুরীও কিন্তু দুই হাজার আঠারো সালে তাদেরকে রাজাকারের বাচ্চা বলেছিলেন সংসদে।
না না, সব কথার একটা ভাষার ব্যাপার থাকতে পারে। আমরা জানি যে একাত্তরে আমরা যে প্রজন্ম, সেই প্রজন্মের সাথে এই প্রজন্মের একটা বিশাল পার্থক্য রয়ে গেছে, একটা ফাঁক রয়ে গেছে। আমাদের কাছে মুক্তিযুদ্ধের যে অনুভূতি, আমাদের কাছে মুক্তিযুদ্ধকে নিয়ে যে আবেগ, সেই আবেগ এখনকার প্রজন্মের মধ্যে থাকবে না, সেটাই স্বাভাবিক। এবং এটা করার জন্য সরকার হ্যাঁ
আবেগ আছে বলেই তো, আবেগ আছে বলে আবেগ আছে বলেই তো আপনি যখন রাজাকার বলে গালি দিবেন তখন ওরা রাগ করবে। আবেগ আছে বলেই তো রাগ করেছে, আবেগ আছে বলেই তো কষ্ট পেয়েছে।
নিশ্চয়ই নিশ্চয়ই করবে। কিন্তু উনি তো সরাসরি ছাত্রদেরকে বলেনি তোমরা রাজাকার। উনি বলেছেন মুক্তিযুদ্ধের নাতিদের চাকরি দেবো না রাজাকারদের নাতিদের চাকরি দেবো। সেই জিনিসটাকেই মানুষ মনে হচ্ছে উনি এখনকার প্রজন্মের ছেলেদেরকে রাজাকার বলেছে। এটা তো হয় না, কথা তো আপনি উল্টো করতে পারেন।
না শরফ ভাই, না রাইট শরফ ভাই, হাইন্ডসাইট আমি যদি আমার এটা সংশোধন করার বা আমার এটা আবার বলার কোনো সুযোগ থাকতো তাহলে কি আমি এটা বলতাম, মানে এজ এ সরকার প্রধান?
আমি হয়তো একটু কৌশলী হয়ে বলতাম, হ্যাঁ বলতাম না।